কিরে সিয়াম, তুই স্কুলে যাসনি কেন?
আরে আমি ঘুম থেকে উঠতে পারিনি, আর তুই স্কুলে যাব?
এ কেমন কথা বলিস?
আরে হ্যাঁ, আমি রাত 2টার সময় ঘুমাইছি, সকাল 12টার সময় উঠছি, আর স্কুলে কিভাবে যাব?
আগামীকাল শুক্রবার, কালকে স্কুলে যাস। আজকে বৃহস্পতিবার ছিল, আজকে তৎকাল যাইতে পারিস নাই, কালকেই যাস।
না, কথাটা তো ভুল করিস নাই, ঠিকই তো বলছিস, কালকে আমার স্কুলে যাবে।
হ যাস, ভূতে তোর ক্লাস করাই দিবে।
এই, তুই জানিস না আমি ভূতের ভয় পাই না?
তাই তুই কিসের ভয় পাস?
কিছুরই না।
আচ্ছা, তাহলে আজকে তোকে মজাটা বোঝাই দেই। ভূত, তুই চলে আয়।
জিসান, তুই এটা কি এনেলি?
তুই না বলেছিলি তুই ভূতের ভয় পাস না? এখন ভূত তোকে খাবে, ভূতের মুখ থেকেই শুনে নে।
এবার আমি তোকে চিবিয়ে খাবো। না, আমাকে খেও না। এখন তোকে চিবিয়ে খাবো। না না, আমাকে খেও না। এখন তো তোকে চিবিয়ে খাবো, দেখিস এখন তোকে খেয়ে ফেলি। এখন এখন কি হবে? আমি তো তোকে খেয়ে ফেলেছি।